আমি চিন্তা ভাবনা করছি এখন তো বর্ষাকাল, বর্ষার পরে মানে যখন জমিতে মানে খেতে কাজ লাগে যায়, চকে যখন কাজ লাগে যাব, তখন আপনাকেও মানে আমরা কি কাজ করতেছি চকে, মানে এখন কি ফসল ফলাইতেছি, এরপরে কি ফসল ফলামো, মানে স্টেপ বাই স্টেপ সব ভিডিও আপনাকে দিব। এখন হলো গিয়া বর্ষাকাল, তো আমি দেখাই আপনাকে। ওই যে পিছনে দেখতেছেন গাং, গাঙ্গের পানি, আর এই মাঝখানে হলো রাস্তা, তার এই পাশে হলো এই যে ক্ষেত। এই রাস্তার কারণে মনে করেন পুরোপুরি পানি খেতে ঢুকতে পারে নাই। যখন ফুল বর্ষা হয়, মানে একবারে ভরপুর পানি হয় যখন, তখন মনে করেন যে ক্ষেত খুট সব ডুবে যায়। এখন তো ওইরকমভাবে বর্ষা হয় না, যার কারণে খেতে চকে একটু পানি কম আছে। আর এটা হলো মূলত দোয়াল, তো দোয়ালে খেতে পানি একটু বেশি থাকে, কিন্তু ওই সাইড দিয়ে একবারেই নাই পানি। তো এই পানিটা যখন নেমে যাবো ক্ষেত থেকে, তখন মনে করেন যে এই ঘাস ঘুষ মাইরা দিয়ে, তারপরে এই ঘাস কাইটা পরিষ্কার করে যখন খেতে চাষ দেওয়া হবে, সব কিছু স্টেপ বাই স্টেপ সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এর জন্য আমার সাথে থাকতে হবে, সাপোর্ট করতে হবে, লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই পেজটাকে ফলো করতে হবে যেন আপডেট ভিডিও আপনি সবার আগে পান।